তাতেই ঘোড়া আবার চলতে।
chingri biriyani আর চিকেন keema cutlet.
পুরো ডিপ ফরেস্ট একদম।
হ্যাঁ,
চিংড়ি মাছটা একটু ট্রাই করবো।
জিনিসগুলো Horse Riding শেখার প্রথম।
চিকেন keema cutlet গুলো,
হেলমেট পরাটা মাস্ট।
ভাতটা একদম ঝরঝরে হয়।
icecream খাওয়ার পারফেক্ট ওয়েদার। মাঝের লেয়ারে চিংড়ি মাছগুলো। মিষ্টু এখন ড্যানকে খাবার খাওয়াচ্ছে। চিংড়ি বিরিয়ানির মশলা একদম। মিষ্টু ড্যান দুজনেই রেডি।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog. আজকে শনিবার, এখন ওই সাড়ে বারোটা মতো বাজে। আমরা বেরিয়ে পড়েছি। এই যে bidyut ড্রাইভ করছে, আর ওই যে পেছনে মিষ্টু বসে আছে।
Hi.
তোমাদের সাথে এর আগে একটা ব্লগে আমরা শেয়ার করেছি যে মিষ্টু বেশ কিছুদিন ধরে বায়না ধরেছে যে ও horse ব্যাক রাইডিং শিখতে চায়। সেটার জন্য আমরা এখানে একটা stable এ কথা বলেছি যেখানে horse ব্যাক রাইডিং শেখায়। তো আজকে হলো মিষ্টুর ফার্স্ট horse ব্যাক রাইডিং এর ক্লাস। আমরা এখন ওখানেই যাচ্ছি। আমরা তিনজনেই ভীষণ এক্সাইটেড, স্পেশালি মিষ্টু ভীষণ এক্সাইটেড। দেখা যাক কিরকম হয়, পুরো এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব, তো তোমরা দেখতে থাকো।
সবার আগে আমরা এখন ড্রাইভ থ্রু এটিএমে যাচ্ছি। মিষ্টুর হর্সব্যাক রাইডিং ক্লাসের পেমেন্টটা ক্যাশে করতে হবে। এক ঘন্টা করে প্রতিটা ক্লাস হবে, আর পার ক্লাসের জন্য ফিফটি ফাইভ ডলার্স, মানে ওই সাড়ে চার হাজার টাকা মতো পড়বে। এখানে সব কিছুর পেমেন্টই কার্ডে হয়ে যায় বলে আমরা আর আমাদের কাছে ক্যাশ একদমই রাখি না। যাই হোক, আমাদের বাড়ির কাছাকাছি বেশ অনেকগুলোই stable আছে যেখানে Horse Riding শেখায়। তবে এই stable টা বাড়ির থেকে খুব কাছে, আর গুগলে এর রিভিউও খুব ভালো। তাই মিষ্টুর ফার্স্ট হর্সব্যাক রাইডিংয়ের লেসনটা আমরা এখানেই বুক করে ফেললাম। বাড়ির থেকে এই stable টা যেতে ওই পঁচিশ মিনিট মতো সময় লাগবে। যাই হোক, দেখো রাস্তাটা অপূর্ব সুন্দর, চারিদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা।
কেমন লাগছে চালাতে?
হরিবল লাগছে, প্রচন্ড আপ অ্যান্ড ডাউন, তারপরে এত সরু রাস্তা।
কেন কেমন লাগছে রাস্তাটা মিষ্টু?
Awesome.
Awesome. বাবার তো চালাতে গিয়ে অবস্থা খারাপ, ও তো বসে আছে।
ও তো বসেই আছে। মানে সাইডটা দেখ, পুরো ডিপ ফরেস্ট একদম।
হ্যাঁ, একদম ঘন জঙ্গলে ঢুকে গেছি আমরা।
তারপরে নিচে নিচে নেমে যাচ্ছে, মানে খাদের মতন।
That's what makes it cool.
সামনেটা ভীষণ সুন্দর।
মানে এটা হচ্ছে একদম ডিপ কান্ট্রি সাইড আর কি।
হ্যাঁ, মুসৌরির নেচার এমনিই খুব ভালো, চারিদিকে প্রচুর সবুজ পাহাড়, কিন্তু এই এরিয়াটায় আমরা আসিনি। ভীষণ সুন্দর জায়গাটা।
এই তো ঘোড়ার সাইড পেয়ে গেছি, ওই যে ওই ইয়েলোটা সাইডে ঘুরে গেছে। এই যে ঘোড়া, ঘোড়া মিষ্টু horse.
Wow.
ও, কটা রয়েছে ওখানে?
ঢোকার মুখে দেখো লেখা আছে, this property is protected by video surveillance. চারিদিকে ক্যামেরা লাগানো। মিষ্টু একসাথে ছটা ঘোড়া দেখে পারলে গাড়ির জানলা দিয়ে লাফ দিয়ে ওদের পিঠে চড়ে বসে।
তুই আগে কোনদিন stable এ এসেছিস?
না রে, First time.
আমি ওই প্রথম এলাম।
এই stable টা বিশাল বড়, আর এখানে দেখছি আরও তিনটে ঘোড়া রয়েছে। আর এখানে দেখো একটা গরুও শুয়ে আছে। আর এইটা হলো ওনাদের অফিস। আমরা অফিসের ভেতরে চলে এসেছি। আর Horse Riding লেসন শুরু হওয়ার আগে bidyut এখন মিষ্টুর জন্য কনসেন্ট ফর্মটা সাইন করছে।
ফর্মে লেখা আছে যে Horse Riding শেখার সময় স্টুডেন্টের যদি কোনোভাবে কোনো আঘাত লাগে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে তার জন্য ট্রেনার বা ওনার কাউকেই কোনোভাবে দায়ী করা যাবে না। এদেশে যে কোনো অ্যাক্টিভিটি শেখার আগে এরম কনসেন্ট ফর্মে সাইন করাটা বাধ্যতামূলক। আর এই যে ইনি হলেন মিষ্টুর ট্রেনার সিডনি। মিষ্টুকে Horse Riding ইনিই শেখাবেন। যাই হোক, আমরা এখন অফিস থেকে বেরিয়ে সামনের এই stable টার ভেতরে যাচ্ছি। এই যে এই ঘোড়াটাকে দেখো, ওর নাম ড্যান। মিষ্টু আজ এই ড্যানের পিঠে চড়েই Horse Riding শিখবে। Horse Riding lesson শুরু করার আগে প্রথমে সিডনি মিষ্টুর সাথে ড্যানের আলাপ করিয়ে দিচ্ছে। Horse Riding শুরু করার আগে ঘোড়ার সাথে এই আলাপ পরিচয় ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। ঘোড়া তো বেশিরভাগ সময় মাঠে ঘোরে, দৌড়াদৌড়ি করে, আর তার থেকে ওদের গায়ে প্রচুর ধুলোবালি জমে। সেজন্য মিষ্টু আর সিডনি মিলে ব্রাশ দিয়ে ড্যানের গায়ের থেকে এখন ধুলো ঝেড়ে দিচ্ছে। বাইরে দৌড়াদৌড়ির সময় ঘোড়ার পায়ের তলায় প্রচুর নোংরাও জমে। মিষ্টু এখন ব্রাশ দিয়ে ড্যানের পায়ের তলার থেকে নোংরাগুলো পরিষ্কার করে দিচ্ছে। মিষ্টু আর ড্যান দুজনের মধ্যে একটা বন্ড তৈরি হচ্ছে। মিষ্টুর ড্যানকে খুব ভালো লেগেছে, তাই ও এখন ড্যানকে আদর করছে। আর ড্যানও দেখো শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। প্রথমবার ঘোড়ার পিঠে চড়ার আগে ঘোড়ার সাথে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হওয়াটা খুব দরকার। ড্যানকে দেখো কত বড় উঁচু লম্বা একটা ঘোড়া। ড্যান নাকি ভীষণই জেন্টল আর কেয়ারিং ঘোড়া। ঘোড়ার পিঠে ওঠার আগে হেলমেট পরাটা মাস্ট। তাই মিষ্টু এখন কয়েকটা হেলমেট পরে দেখছে যে ওর মাথায় কোন হেলমেটটা ভালোভাবে ফিট করে। Horse Riding করার জন্য হেলমেট, বেল্ট আর যা যা সব অ্যাক্সেসরিজ দরকার সেগুলো দেখো সবই এই ঘরটার মধ্যে রাখা আছে। মিষ্টু রেডি হওয়ার পর এবার সিডনি ড্যানকেও রেডি করে নিচ্ছে। ওর পিঠে এই স্যাডেল, স্যাডেল প্যাড এগুলো পরিয়ে দিচ্ছে। এবার সিডনি ড্যানকে এই ব্রিডলটা পরিয়ে দিচ্ছে। একটা গাড়ির স্টিয়ারিং দিয়ে যেমন গাড়িকে কন্ট্রোল করা হয়, ঠিক তেমনই এই ব্রিডলটা ধরে ঘোড়ার পিঠে বসে ঘোড়াকে কন্ট্রোল করা হয়। মিষ্টু ড্যান দুজনেই রেডি হয়ে গেছে। আমরা এখন ফিল্ডে যাচ্ছি। মিষ্টু ভীষণ ভীষণ এক্সাইটেড। এবার ওর Horse Riding শেখা শুরু হবে। Horse Riding শেখার জন্য সেরম কোনো ড্রেস কোড নেই, তবে যেহেতু ঘোড়ার গায়ে প্রচুর ধুলোবালি থাকে সেজন্য ফুল প্যান্ট পরাটাই সব থেকে সেফ। আর তার সাথে ক্লোজড শুজ যেমন স্নিকার, এগুলো পরে নিলে তাহলেই কমফোর্টেবলি Horse Riding করা যায়। সিডনি মিষ্টুকে বলল যে ড্যানের পিঠে ওঠার আগে প্রথমে ওকে নিয়ে পুরো ফিল্ডটায় হাঁটতে। ঘোড়াকে নিয়ে তুমি কতটা কমফোর্টেবলি হাঁটতে পারছো, ঘোড়া তোমায় আদেও পছন্দ করছে কিনা, ঘোড়াকে তুমি ঠিকমতো কন্ট্রোল করতে পারছো কিনা, এই সব জিনিসগুলো Horse Riding শেখার প্রথম স্টেপ।
এই পুরো ব্যাপারটা দেখতে ভীষণ ভালো লাগছে, কারণ মিষ্টু যেভাবে ড্যানকে কন্ট্রোল করছে আর ড্যানও দেখো মিষ্টুর সাথে কোনো প্রবলেম না করে সুন্দরভাবে হাঁটছে, সেটা দেখে সিডনি বলছে যে she is ready to get up on Dan's back. Horse riding শেখার প্রথম ধাপটা মিষ্টু সুন্দরভাবে অতিক্রম করে ফেলেছে। এবার পরের স্টেপে যাওয়ার পালা।
Definitely need stairs for feet.
<laughs> He's really tall.
Yes, he's extremely tall.
Dan এত উঁচু আর লম্বা যে মিষ্টু কোনোভাবেই সিঁড়ি ছাড়া ওর ওপর উঠতে পারবে না। এবার সিডনি ঘোড়ার পিঠে বসে কিভাবে ঘোড়াকে কন্ট্রোল করতে হয় সেটাই মিষ্টুকে শেখাচ্ছে। ঘোড়া যদি চলতে চলতে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে তাহলে প্রথমে দু পা দিয়ে ঘোড়াকে একটু স্কুইজ করতে হয় বা চাপতে হয়। তাতে কাজ না হলে তখন এক পা দিয়ে ট্যাপ বা হালকা করে টোকা মারতে হয়, আর তাতেও যদি ঘোড়া না নড়ে তাহলে তখন পা দিয়ে হালকা কিক করতে হয়, তাতেই ঘোড়া আবার চলতে শুরু করে দেয়। মিষ্টু ড্যানের পিঠে চড়ে আজ ভীষণ ভীষণ খুশি। ওর মুখ চোখ দেখেই আমি সেটা বুঝতে পারছি। ওর প্রথম Horse Riding লেসন ও ভীষণ এনজয় করছে। তবে ড্যান এতই বড় যে ওকে কন্ট্রোল করতে মিষ্টুকে বেশ ভালোই কসরত করতে হচ্ছে। প্রথমবার ঘোড়ায় চড়ে কেমন লাগছে সেটা মিষ্টুকে জিজ্ঞেস করাতেই ও বলল, it's little hard but lots and lots of fun. দেখতে দেখতে এক ঘন্টা হয়েও গেল। মিষ্টুর এই প্রথম Horse Riding লেসনটা দেখতে আমাদের দারুণ লাগলো। মিষ্টুর ট্রেনার সিডনিও ভীষণ ভালো, খুব যত্ন নিয়ে ও ডিটেলসে মিষ্টুকে সব শেখাচ্ছিল।
কেমন লাগলো?
How was it?
আমরা সবাই ড্যানকে নিয়ে stable এর ভেতরে চলে এসেছি, আর মিষ্টু এখন ড্যানকে খাবার খাওয়াচ্ছে। এতক্ষণ হর্স রাইড করে মিষ্টু যেমন টায়ার্ড তেমনই ড্যানও টায়ার্ড, আর ওর খুব খিদেও পেয়ে গেছে, তাই মিষ্টু এখন ওকে একটু খাইয়ে দিচ্ছে। মিষ্টুর ড্যানকে খাবার খাওয়ানো হয়ে গেছে, এবার ওকে নিয়ে আমরা ওর রেস্টিং প্লেসে চলে এসেছি। দেখো এখানে আরও অনেক ঘোড়া রয়েছে, আর যে ঘোড়া যেই স্টলে থাকে তার বাইরে ঘোড়ার নাম আর ঘোড়া কতটা পরিমাণে কি খায় সেটা লেখা আছে। আর এই যে এটা ড্যানের স্টল। ড্যান এখন এখানেই খাবে আর তারপরে রেস্ট করবে। ড্যানের ফুল নেম ড্যান কনিয়া, আর ও বার্ন গ্রাস একত্রিশ এলবি আর কুড়ি এলবি হে খায়। মিষ্টুর আজকের মতো Horse Riding লেসন ডান। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আমরা stable থেকে বেরিয়ে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে মিষ্টু পেছনে বসে আছে। কেমন লাগলো এক্সপিরিয়েন্স, কেমন ছিল?
ভালো লাগলো। It was really fun.
Fun?
খুব টায়ারিং ছিল।
হ্যাঁ, তো টায়ারিং হবে না, মানে ফার্স্টে আজকে একটু গরম আছে।
আজকে গরম আছে, ওই জন্যই আরো বেশি টায়ারিং।
হ্যাঁ, দ্বিতীয় কথা ওটা একটা horse না, আর কি লম্বা আর উঁচু, তাই না?
সেটাই, বাবা বিশাল বড়
তবে খুব শান্ত, ভীষণ শান্ত ছিল।
Gentle giant.
Mishtu ভেবেছে যে যাবে, আর
যাবে ঘোড়া নিয়ে টপক টপক করে দৌড়াবে।
প্রথম দিনই ও জিজ্ঞেস করছে ওর ট্রেনারকে যে আমি কবে horse এর পিঠে চলে দৌড়তে পারবো।
মিষ্টুর গায়ে horse টা হেঁচে দিয়েছে।
Yeah, it's not funny.
It's funny, it's very funny.
It is funny. Sydney বলছিল যে ও এরকম করে মাঝে মাঝে দুষ্টুমি করে।
যাই হোক, গল্প করতে করতে আমরা এখন ফ্রোজেন ইয়োগার্টের দোকানে চলে এসেছি। এটা আমাদের বাড়ির একদম পাশে। তবে এবার অনেক দিন বাদেই এখানে এলাম। গত বছর একটা ব্লগে তোমাদের সাথে এই দোকানের ফ্রোজেন ইয়োগার্ট আমরা শেয়ার করেছিলাম। আজ ভালোই গরম পড়েছে, icecream খাওয়ার পারফেক্ট ওয়েদার। আজ আর সেরম কিছুই করার নেই, আজ বাড়ি গিয়ে আমরা রেস্ট নেব। তবে কাল একটা স্পেশাল খাবার বানাবো। It's celebration time. ভালো খাবার খেয়ে সেলিব্রেট করব। কিসের celebration সেটা তোমাদের কাল সকালেই বলবো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। এখন দুপুরের রান্নার প্রিপারেশনটা করে নেব। আর আজকে ভাবছি স্পেশাল কিছু একটু বানিয়ে সেলিব্রেট করব। তোমরা দেখেছো যে মিষ্টু স্কুল আর্চারি ন্যাশনালসে থার্ড হয়েছে, আর মিষ্টুর পারফরমেন্স খুব ভালো ছিল, সেজন্য ওকে আর আলাদা করে আর্চারি সিলেকশনে যেতে হবে না। ও অলরেডি নেক্সট ইয়ার আর্চারির টিমে সিলেক্ট হয়ে গেছে। তো ভাবলাম সেই আনন্দে আজকে বানাই chingri বিরিয়ানি সাথে চিকেন keema cutlet. দুপুরের রান্নার প্রিপারেশন শুরু করার আগে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। ফেসবুক থেকে একজন দিদি আমাদের ব্লগ দেখেন, ওনার নাম প্রিয়াদি। প্রিয়াদি আগের ব্লগে কমেন্ট করে বলেছেন যেন ওনার মেয়ের নামটা আমি তোমাদের সকলের সাথে শেয়ার করি। প্রিয়াদির মেয়ের নাম হলো অনন্যা গায়েন। অনন্যা, তোমার জন্য আমাদের সবার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। chingri বিরিয়ানি বানাবার জন্য সবার আগে আমি চিংড়ি মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। দেখো এখানে আমি বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, বেশ অনেকগুলোই আছে। খোসা ছাড়ানো চিংড়ি মাছ এগুলো, জাস্ট লেজের পাটটা একটু রেখে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এবার এর মধ্যে আমি এক চামচ নুন, সামান্য ঘরে বানানো গরম মশলা, প্রায় তিন চামচ মতো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তার সাথে দু চামচ টক দই দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে এবার মশলার সাথে একটু ভালো করে মেখে নেব। আর যেহেতু এটা chingri বিরিয়ানি সেজন্য এটা বেশিক্ষণ ম্যারিনেট করার কোনো দরকার নেই। মোটামুটি পনেরো মিনিট থেকে আধ ঘন্টা ম্যারিনেশন করে রাখলেই হয়ে যাবে। ম্যারিনেশন ডান। এবার এটাকে একটু আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। এবার আমি চিকেন কিমা কাটলেটের প্রিপারেশনটা করে নেব। সেটার জন্য দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে। এর মধ্যে সবার আগে আমি কুচনো পেঁয়াজটা ঢেলে দেবো।
দেড় চামচ নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি লাল হয়ে গেছে। এবার এতে আমি তিন চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। তার সাথে ছোট সাইজের হাফ কুচনো টমেটো দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প ঘরে বানানো গরম মশলা দিয়ে দিলাম। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সাথে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
প্রত্যেকবারই কোনো অকেশনে আমরা চিকেন কাটলেট বানাই, তাই ভাবলাম এবার একটু ডিফারেন্ট করি, চিকেন keema cutlet বানাই।
মশলাটা দেখো মোটামুটি ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার এই কিমা চিকেনটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি।
এখানে প্রায় সাড়ে চারশো গ্রাম মতো কিমা চিকেন আছে। চিকেনটাকে এখন আমি মশলার সাথে ভালো করে কুক করে নেব।
চিকেনটাকে মশলার সাথে কুক করতে করতে দেখো বেশ অনেকটাই জল বেরিয়ে গেছে আর চিকেনও অনেকটাই কুক হয়ে গেছে। এবার জাস্ট আমি একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে জলটাকে একটু টানিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে।
হ্যাঁ, এটার একটা অন্যরকম টেস্ট, আবার রেগুলার
হ্যাঁ, রেগুলার চিকেন কাটলেটের একটা অন্যরকম টেস্ট হবে। এটা যেহেতু কিমা চিকেন, এটা একদম অন্যরকম একটা টেস্ট আসবে। এবার এর মধ্যে আমি কুচনো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে বেশ অনেকগুলোই কাঁচা লঙ্কা কুচনো আছে, আমরা একটু ঝালটা বেশি খাই দেখে বেশি পরিমাণেই দিলাম।
লঙ্কা কুচিগুলো চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি বাইন্ডিংয়ের জন্য একটা মিডিয়াম সাইজের সিদ্ধ করে পেস্ট করা আলু চিকেনে দিয়ে দিলাম। এবার আলুটাকে চিকেনের সাথে আমি খুব ভালো করে মিক্স করে নেব।
এটা দিয়ে কিন্তু খুব ভালো স্যান্ডউইচের পুরো হবে, তাই না?
দারুণ লাগবে,
খেতে হেভি লাগবে।
চিকেনটা দেখো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এই বাটিতে তুলে ঠান্ডা করার জন্য রেখে দেবো।
আমি একটু টেস্ট করে দেখি, দেখে ভীষণ টেম্পটিং লাগছে।
হ্যাঁ, গন্ধটা খুব ভালো আসছে।
হুম হুম দারুণ হয়েছে পুরটা, একদম কাঁচা লঙ্কার ঝালটা দারুণ লাগছে।
কেমন ঝাল ঠাল ঠিক আছে? হুম,
কাবাব টাবাব কিছু করতে হবে না, কাটলেট করতে হবে না, এমনি খেয়ে নেবো।
এটা এমনি উঠে যাবে। পরোটা টরোটা দিয়েও এটা দারুণ লাগে খেতে। চিকেন কিমা কাটলেটের পুরটা ঠান্ডা হতে হতে এবার আমরা চিংড়ির বিরিয়ানির প্রিপারেশনটা করে নেব। আর বিরিয়ানি হলে তোমরা জানো যে আমি কোনো হেডেকই নিই না। এই যে বিরিয়ানি বানাবার লোক আছে, বানাবি তো এখন চিংড়ির বিরিয়ানি।
হ্যাঁ,
সেজন্য ভাবলাম যে একটু অন্যরকম হুম বিরিয়ানি বানাই।
ফর আ চেঞ্জ।
চিংড়ির বিরিয়ানি বানাবার দুটো কারণ। প্রথম কারণ হলো যে আমরা তো সবসময় চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি খাই, তাই না?
হ্যাঁ,
সেজন্যই ভাবলাম যে ফর আ চেঞ্জ চিংড়ির বিরিয়ানি বানানো যাক। আর চিংড়ি মাছ মিষ্টুর খুব প্রিয়, সেজন্যই চিংড়ির বিরিয়ানি বানানো হচ্ছে।
ভীষণ প্রিয়
তবে চিংড়ির বিরিয়ানি বানালেও ওর মধ্যে কিন্তু ডিম পড়বে, কারণ তোমরা জানো যে bidyut চিংড়ি মাছ খায় না, ওর জন্য ডিম থাকবে। আর বিরিয়ানি যখন আলু তো মাস্ট, তাই না?
একদম।
চলো তাহলে চিংড়ির বিরিয়ানি বানানো স্টার্ট করা যাক।
সবার আগে আমি বিরিয়ানি মশলাটা বানিয়ে নেবো, তার জন্য এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এইটা হচ্ছে শাহ জিরে, শাহ মরিচ, গোলমরিচ, এলাচ, এটা জায়ফল জয়িত্রী, এটা লবঙ্গ, এটা বড় এলাচ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে সব এবার আমি এখানে ড্রাই রোস্ট করে নেবো।
আজকে মশলার পরিমাণটাও অনেকটাই কম লাগবে, তাই না?
হ্যাঁ, কারণ আমরা আজ চিংড়ি বানাচ্ছি, চিকেন মাটনে অনেকটাই মশলা লাগে।
হুম।
বাস ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার ঢেলে নেবো।
তেল গরম হয়ে গেছে। এবার bidyut এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিল, এক চামচ নুন দিয়ে দিল। পেঁয়াজটাকে এখনও লাল করে ভেজে নেবে। পেঁয়াজটা দেখো মোটামুটি লাল হয়ে গেছে। এবারও এতে দু চামচ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিল। অল্প আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা ও এখানে ঢেলে দিল। বাটি ধোয়া জলটাও ও এখন এখানে ঢেলে দিচ্ছে যাতে মশলাগুলো না পুড়ে যায়। এই চিংড়ি বিরিয়ানি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। ম্যাক্সিমাম আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই চিংড়ির বিরিয়ানি একদম রেডি হয়ে যায়। মশলাটাকে এক মিনিট একটু নেড়ে চেড়ে কুক করে নিয়ে এবারও এতে মাইক্রোওয়েভে পাঁচ মিনিট সিদ্ধ করা এই আলুগুলো ঢেলে দিল।
তার সাথে ও চারটে সিদ্ধ ডিমও এখানে ঢেলে দিল। এবার আলু আর ডিমগুলোকে ও ভালো করে পাঁচ সাত মিনিট একটু ভেজে নেবে, যাতে এগুলোতে কালার চলে আসে। প্রায় সাত মিনিট হয়ে গেছে। এবার ও এর মধ্যে গরম জল ঢেলে দিয়ে আলুগুলোকে এইটি পার্সেন্ট মতো কুক করে নেবে। আলুগুলো কুক হতে হতে আমি এখানে রোস্ট করা মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এই যে আমাদের চিংড়ি বিরিয়ানির মশলা একদম রেডি হয়ে গেছে। এবার bidyut বিরিয়ানির ফ্লেভারিং এজেন্টটা বানিয়ে নেবে। তার জন্য ও এখানে এক বাটি উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছে, তাতেও অল্প জাফরান দিয়ে দিল। তার সাথে দু ছিপি গোলাপ জল, দু ছিপি কেওড়া জল, কয়েক ফোঁটা মিঠা আতর আর বড় চামচের এক চামচ ঘি দিয়ে সব কিছু খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিল। দেখো আলুগুলো এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। এবারও আলু আর ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে ম্যারিনেট করা এই চিংড়ি মাছগুলোকে এখানে ঢেলে দিচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ও চিংড়ি মাছগুলোকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে এক মিনিট কুক করে নিচ্ছে। এবার এতে ও চার পাঁচটা আলু বকরা দিয়ে দিচ্ছে। এটা বিরিয়ানিতে একটা ট্যাঙ্গি ফ্লেভার নিয়ে আসবে। তার সাথে ও বানিয়ে রাখা biriyani মশলার অর্ধেকটা এখানে ঢেলে দিল। biriyani মশলাটার পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যাতে সেটা চিংড়ি মাছের নিজস্ব ফ্লেভারটাকে ওভার পাওয়ার না করে, চিংড়ি মাছের নিজস্ব ফ্লেভারটা যাতে কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। এবারও ঢাকনা দিয়ে লো ফ্লেম করে মাছগুলোকে দু তিন মিনিট কুক করে নেবে। তিন মিনিট হয়ে গেছে আর ঢাকনা খোলার সাথে সাথেই দারুণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। এবারও তৈরি করা এই ফ্লেভারিং এজেন্টটার থেকে প্রায় বারো চামচ মতো আলু, ডিম আর চিংড়ি মাছের ওপর দিয়ে দিচ্ছে। লিকুইডটা দিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এবারও চিংড়ি মাছগুলোকে হাতা দিয়ে এই বাটির মধ্যে তুলে নিচ্ছে, যাতে ওগুলো ওভারকুক না হয়ে যায়। এবারও কুক করা এই রাইসের থেকে অর্ধেকটা রাইস এখানে ঢেলে দিচ্ছে। এখানে তিন গ্লাস রাইস আমি সাত মিনিট কুক করে নিয়েছি। চিকেন biriyani বানালে আমি রাইসটা ইনিশিয়ালি চার মিনিট কুক করে নিই, কিন্তু চিংড়ি মাছ কুক হতে বেশি সময় নেবে না বলে আমি রাইসটাকে বেশি সময় ধরে কুক করে নিয়েছি। এবারও অল্প biriyani মশলা নিয়ে রাইসের ওপর ছড়িয়ে দিচ্ছে। তার সাথে ও প্রায় দশ চামচ মতো এই ফ্লেভারিং এজেন্টটা রাইসের ওপর দিয়ে দিচ্ছে। এবারও চিংড়ি মাছগুলোকে রাইসের ওপর দিয়ে দিল। মাঝের লেয়ারে চিংড়ি মাছগুলো দেওয়াতে এগুলো তলায় লেগে গিয়ে ওভারকুক হবে না, আবার কাঁচাও থাকবে না। এবার খোয়া ক্ষীর বা মাওয়া আমি ওপর দিয়ে ঘষে রাইস আর চিংড়ি মাছের ওপর দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীর বিরিয়ানিতে হালকা একটা মিষ্টি ভাব আর রিচনেস অ্যাড করবে। এবার bidyut রিমেনিং ভাতটা ওপর দিয়ে ঢেলে দিল। এবারও রিমেনিং ফ্লেভারিং এজেন্টটা রাইসের ওপর ছড়িয়ে দিল। তার সাথে ও রিমেনিং biriyani মশালাটাও ওপর দিয়ে দিয়ে দিচ্ছে।
এবারও খুব সামান্য ফুড কালার রাইসের ওপর দিয়ে দিল। তোমরা চাইলে ফুড কালারটা নাও দিতে পারো। এবার ঢাকনা দিয়ে বিরিয়ানিটাকে পনেরো মিনিট একদম লো ফ্লেম করে ও দমে দেবে, তাহলেই আমাদের চিংড়ির বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে।
চিকেনটা দেখো একদম ঠান্ডা হয়ে গেছে আর কত টাইটও হয়ে গেছে। এখানে bidyut দুটো কাটলেট বানিয়েও রেখেছে।
এখানে আমি এই বাটিতে তিনটে ডিম, নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে রেখেছি, আর এই প্লেটে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবার খুব অল্প ব্রেড ক্রাম নিয়ে আমি এই চিকেনের ওপর দিয়ে চিকেনটাকে ব্রেড ক্রামের সাথে খুব ভালো করে মেখে নেব। তারপর একটা বল মতন করে এক হাতে নিয়ে অন্য হাতের তালু দিয়ে চেপে চেপে চপের মতো একটা শেপ দিয়ে নেব। এবার ডিমে ডুবিয়ে এপিট ওপিট করে তারপর ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নেব। ব্যাস, আমাদের চপগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো।
biriyani একদম রেডি হয়ে গেছে। এবার bidyut বিরিয়ানিটা কাটবে, দেখা যাক কেমন হয়েছে। গন্ধটা তো দারুণ বেরোচ্ছে।
চালগুলো একদম পুরো মানে খিলা খিলা লাগছে।
হ্যাঁ, কুক হয়ে গেছে বোঝা যাচ্ছে চালটা।
হুম, ভালোভাবে কুক হয়ে গেছে,
হুম, দারুণ গন্ধ আসছে, কালারটা তো দারুণ এসছে, ডিমটারও কালারটা দারুণ এসছে।
কালারটাও সুন্দর এসছে। হ্যাঁ, এই যে চিংড়ি আলু, হুম হুম, দেখতে দারুণ লাগছে।
দেখ আলুটা, ও আলুরও দারুণ কালার এসছে, দেখতে খুব ভালো হয়েছে। হুম, ভাতটা একদম ঝরঝরে হয়েছে, একদম সবকিছুই একই রকম, খালি চিকেনের জায়গায় চিংড়ি।
হুম, একদম ঝরঝরে হয়েছে। খালি চিকেনের জায়গায় চিংড়ি।
মোটামুটি আধ ঘন্টা মতো কাটলেটগুলো ফ্রিজে ছিল, এবার এগুলোকে আমি ভেজে নেব।
ক্লোজ করে দাও।
চিংড়ি বিরিয়ানি আর চিকেন keema cutlet নিয়ে আমি আর মিষ্টু খেতে বসে গেছি।
দারুণ সুন্দর স্মেল আসছে।
হ্যাঁ, ভীষণ সুন্দর একটা স্মেল আসছে।
হ্যাঁ,
আর দেখো এই যে চিকেন কিমা কাটলেটগুলো কি ভাল লাগছে দেখতে। আর এই যে চিংড়ি বিরিয়ানি, সাথে ডিম আছে, আলু আছে। মিষ্টু বললো ও ডিম খাবে না।
গন্ধটা কিন্তু সলিড আসছে।
হ্যাঁ, ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে।
হ্যাঁ,
আর বেশি কথা না বাড়িয়ে একদম খাওয়াতে চলে যাই।
চিংড়ি মাছটা একটু ট্রাই করবো।
আচ্ছা খেয়ে দেখ,
হুম, খুব টেস্টি আর সফট লাগছে।
রাইসটা দেখ তো কেমন লাগে।
রাইসটা দেখ,
হুম, চিংড়ি মাছ আর বিরিয়ানির টেস্ট আসছে।
দুটোরই টেস্ট আসছে, মানে কোনো ফ্লেভারটাই কাউকে ওভার পাওয়ার করেনি।
হুম, তুই খা। এক্স্যাক্টলি, যেহেতু চিংড়ির বিরিয়ানি, চিংড়ির ফ্লেভারটা যদি না থাকতো, খালি বিরিয়ানির ফ্লেভারটা ডমিনেট করতো, তাহলে ভালো লাগতো না।
হ্যাঁ,
কিন্তু আমি এখান থেকে দুটোরই গন্ধ পাচ্ছি।
আমি বিরিয়ানি কাটার পরে চামচ দিয়ে এক চামচ টেস্ট করে দেখে নিয়েছি অলরেডি।
আমি যেহেতু খেতে বসছি, bidyut বললো আমি একটু টেস্ট করে নিই, আর দেরি করবো না।
মিষ্টু, রাইস শুধু shrimp খেও না।
দেখো রাইসটা কি ঝরঝরে হয়েছে। আলুটা দেখি, দেখো ভেতর অবধি মশলা ঢুকেছে, আলুর কালার চেঞ্জ হয়ে গেছে, আর ডেফিনেটলি সফট তো হয়েছে। হুম, দারুণ লাগছে আলুটা। রাইসটা খাবো আগে আমি।
দারুণ হয়েছে। যেটা মিষ্টু বললো, চিংড়ি মাছ আর biriyani দুটোর মানে টেস্টই আমি পাচ্ছি যখন রাইসটা খাচ্ছি, যেটা biriyani সেটাও বুঝতে পারছি, প্লাস এর মধ্যে যে চিংড়ি মাছ আছে সেটাও আমি বুঝতে পারছি। চিংড়ির টেস্টটা রাইসে খুব সুন্দর ঢুকে গেছে। এবার একটা চিংড়ি খেয়ে দেখি, ভীষণ সফট হয়েছে। চিংড়ি মাছের ভেতরেও biriyani ফ্লেভারটা সুন্দরভাবে ঢুকে গেছে। আমি যখন চিংড়ি মাছটা বাইট করলাম, খুব সুন্দর একটা biriyani ফ্লেভার আসছে, প্লাস চিংড়ি মাছটা ময়েস্টও আছে, ড্রাই হয়ে যায়নি, খেতে দারুণ লাগছে। আর ডিম তো আলাদা করে কি বলবো, ডিমের তো আর আলাদা কোনো টেস্ট হবে না।
তবে এবারে ডিমটা আমরা কুক করলাম ওই পেঁয়াজ রসে।
হ্যাঁ, বাট এটা খেতে দুর্দান্ত হয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা করতে, কিন্তু বেশি টাইমই লাগলো না বল।
হ্যাঁ, আলুটা সেদ্ধ করতে যেটুকুনি টাইম লাগে, আর এটা আলুটা স্কিপ করলে আরো তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, কারণ যে biriyani বানালে পরে প্রসেস অনেক ভাস্ট থাকে, সময় লাগে, কিন্তু যেহেতু চিংড়ি মাছ একদমই টাইম লাগলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেছে আর খেতে ভীষণ ফ্লেভারফুল হয়েছে, খুব ভালো লাগছে। biriyani biriyani করতে করতে কাটলেটের কথাই আমি ভুলে গেছি। আমি একটা কাটলেট খেয়ে দেখি। মিষ্টু দেবো তোকে?
হুম,
এই নে, কাটলেটটা দেখতে তো দারুণ লাগছে, এই দেখো। হুম, ভীষণ ক্রিস্পি হয়েছে, কাঁচা লঙ্কার একটা দারুণ ঝাঁঝ আসছে, পুরটা দারুণ,
আওয়াজ পাচ্ছি আমি। কেমন লাগছে মিষ্টু?
ভীষণ টেস্টি হচ্ছে। It's awesome.
দারুণ হয়েছে, ভীষণ ভালো লাগছে। মানে দুটোর কম্বিনেশন আজকে জমে ক্ষীর। shrimp biriyani পুরো সুপার হিট, দুর্দান্ত লাগছে খেতে, আর তার সাথে এই চিকেন keema cutlet একদম পারফেক্ট ম্যাচ, মানে অসাম লাগছে। চিংড়ি biriyani আর চিকেন keema cutlet তোমরা যদি এখনো না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো, খেতে দুর্দান্ত লাগছে, দুটোর কম্বিনেশনটা অসাম। আর আমরা যেরকম আজকে ঘরোয়াভাবে মিষ্টুর সাকসেসটা সেলিব্রেট করছি এটা দিয়ে, যে কোনো স্পেশাল ওকেশনে কিন্তু তোমরা এটা বানিয়ে খেতেই পারো। আমি শিওর তোমাদের সবার খুব ভালো লাগবে, তো অবশ্যই একবার ট্রাই করো। তো আমরা চটপট লাঞ্চটা সেরে ফেলি। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.
Bye.
Bye bye.